এই ভাই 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 শোনো শোনো তোমরা মারামারি করো না এই বাইক পরে যাবে কি প্রচন্ড পরিমাণে বাতাস কি হয়েছে এরা কি শুরু করলো রাস্তার মাঝখানে ঝগড়া করতেছে ও মাই গড সামনে কি দেখছেন একটা মেয়ে বোরখায় পরে বাইক চালাইতেছে আসসালামু আলাইকুম বড় ভাই কিন্তু ওরা এমন করতেছে কেন আমার সামনে একেগুলা পড়েনি ও মাই গড এ ভাই এই কি হইছে ও মাই গড এ কি হইছে আপনারা এরকম রাস্তার মধ্যে কি শুরু করছেন ভাই আমরা যাচ্ছি আমাদের শুধু ডিসটারব কর

ভাইরে ভাই পোলা কি বোরখা পয়রা বাইক চালাইতেছে তো তোদের কি হয়েছে এমন তোদের সমস্যা কি ও মাই গড সুন্দরই তো বাইক চালাইতেছে মেয়েটা এই যে আবার ঝগড়া শুরু করছে আই হায় ও মাই গড এরা না অ্যাক্সিডেন্ট না করে

যদি এরকম মারামারি করো তাহলে কি শুরু হয়ে যাবে আচ্ছা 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 ভাই শোনো শোনো তোমরা শোনো তোমরা কোথায় যেতে চাইছিলাম সামনে একটা রেস্টুরেন্ট আছে ওখানে যাবো

ছেলে <laughs> মানে <laughs>